মারা গেল আমাদের রাগী পাখিটি, রাগী কথা বলা পাখিটি মারা গেল।
ও ভাই ভাই আল্লাহ কও সারি কও আস এ শিপো কও S A Shipo me too me too me too me too ও ভাই আল্লাহ কও।
সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। Village boy amir one চ্যানেলে আজকে একটি দুঃখের সংবাদ নিয়ে চলে আসলাম। আমাদের যে রাগী বাদশালিকটি সেটা মারা গিয়েছে। আর সেটা মারা যাওয়ার কারণ হচ্ছে বিড়াল আক্রমণ করে আমাদের পাখিটাকে এমন অবস্থা করেছে যে তার বেঁচে থাকার আর কোনো অবস্থাই ছিল না। কারণ অনেক জায়গায় বিড়াল আক্রমণ করে পাখিটাকে দুর্বল করে দিয়েছিল। আমি চেষ্টা করেছিলাম পাখিটাকে বাঁচানোর, কিন্তু শেষ পর্যন্ত বাঁচাতে পারিনি। কাটা অংশগুলোতে আমি সেলাই করে দিয়েছিলাম, ওষুধ লাগিয়ে দিয়েছিলাম, চুন হলুদ লাগিয়ে দিয়েছিলাম এবং মেডিসিন দিয়েছিলাম ব্যথানাশক। কিন্তু কিন্তু একদিন যাওয়ার পর পাখিটা খাওয়া খাবার দাবার বন্ধ করে দেয়। কোনোভাবেই খাবার নিতে পারছিল না, খাবার খেতে পারছিল না। যদি একটু একটু করে খাবার খেতে পারতো হয়তো পাখিটাকে বাঁচাতে পারতাম। তো আপনাদের কাছে আমার এটাই বলার, প্রিয় পাখি প্রিয় প্রিয় পাখি হারানোর কষ্ট কতটুকু জানি না, যারা পাখি পোষেন তারা জানেন। এই ভিডিওর ভয়েসটা আমি অনেকবার চেষ্টা করে দিতে পারছি না। তো যারা পাখি পোষেন, লালন পালন করেন, আপনার পাখিকে বিড়াল থেকে দূরে রাখবেন, বিড়াল থেকে বাঁচিয়ে রাখবেন। কারণ বিড়াল একবার আক্রমণ করে নিলে সহজে পাখিকে বাঁচানো যায় না। আর অনেক প্রিয় পাখি, ভালোবাসার পাখিগুলো যখন মারা যায় তার চাইতে কষ্টের আর কিছু হয় না। তো ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার পাখির যত্ন নেবেন। আপনার পাখিকে বিড়াল বা অন্য অন্য প্রাণী থেকে দূরে রাখবেন, যেগুলো আক্রমণ করলে আপনার পাখি মারা যেতে পারে। প্রিয় পাখিটার সাথে অনেক কথা হয়েছে, অনেক কথা শুনেছেন আপনারা এই পাখির। তো এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, যাতে যারা পাখি পুষে লালন পালন করে তারা যেন তাদের পাখিকে বিড়ালের আক্রমণ থেকে দূরে রাখতে পারে, বিড়াল থেকে বাঁচিয়ে রাখতে পারে। তো আল্লাহ হাফিজ ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।